এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য উনি আমাদের কয়েকজনকে পাঠিয়েছেন। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের সমবেদনা জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ভোলা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এনামুল ভাই। আমার সাথে আছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব নাসিম মাতাব্বর। আমাদের মাঝে আছেন ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম ছাত্র দলের ছাত্র ফোরামের সফল সাবেক সভাপতি মোহাম্মদ মনির হোসেন এবং হাসান সুমন সহ ভোলা জেলার অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় সাথী বন্ধুগণ, রক্ত লাগলে রক্ত নে, ভোলা বরিশাল সেতুতে, টাকা লাগলে টাকা নে, ভোলা বরিশাল সেতুতে, এই স্লোগানে আজকে ঢাকার রাজপথে উত্তাল ভোলাবাসী জেগেছে, রাজপথের আন্দোলনে থাকবে ইনশাল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা বিগত ফ্যাসিস্টের আমলে ভোলা জেলা থেকে ফ্যাসিস্টের বিদায় করানোর জন্য 53 জন প্রাণ দিয়েছেন। যদি প্রয়োজনে হয় ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের জন্য ঢাকার রাজপথে ভোলার 24 লক্ষ জনতা আন্দোলনে নামবে। আমরা ইনশাআল্লাহ বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলীর অন্যান্য সদস্যবিন্দুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের দাবি, আমরা যেহেতু যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি, আমাদের দাবি মেনে নেন, না হলে ঢাকার রাজপথে ভোলাবাসী নামবে, তখন আপনারা ঠেকাইতে পারবেন না ইনশাল্লাহ। ভোলাবাসী প্রাণ দিতে জানে, যেহেতু আজকে আমরা দেখেছি পদ্মা নদী পার হয়ে ভোলার ছেলেরা কিন্তু অতিক্রম করে ঢাকা আসছেন। ভোলাবাসী আন্দোলন কাকে বলে জানেন। তাই অবিলম্বে আমরা আমাদের দাবি যেন মেনে নেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাইকে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
পরীক্ষা বরিশাল নেওয়ার পথে প্রতিমধ্যে হয়তো তার মৃত্যুবরণ হয়। কোন প্রসূতি মা যদি প্রসব বেদনা উঠে তাকে যদি ভোলায় রাখতে না পারে, তাকে ঢাকা বা বরিশাল রেফার করা হয়। কিন্তু প্রতিমধ্যেই সে হয়তো মৃত সন্তান প্রসব করে অথবা নিজের জীবনটা সে হারিয়ে ফেলে। এই হলো ভোলার ইতিহাস। যদি কোনো সাইক্লোন হয়, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, তাহলে ভোলা বরিশালের সকল লঞ্চ বন্ধ থাকে, ইভেন ফেরিগুলো বন্ধ থাকে। তখন ঢাকায় যদি কেউ মারা যায়, তাকে যে ভোলা নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু চাঁদপুর দিয়ে আর যেতে পারে না বা লক্ষ্মীপুর দিয়ে আর যেতে পারে না। তাহলে কি হয়, 2-3 দিন যদি এইরকম অবস্থা থাকে, তাহলে ওই মাকে, ওই ভাইকে, ওই বোনকে, ওই বাপকে হয়তো চাঁদপুর না লক্ষ্মীপুর নয় বরিশাল দাফন করতে হয়। এই হলো আমাদের অবস্থা। কাজেই আমরা ভোলা বরিশালের সেতু দাবি করে আসছি এবং এটা দরকার।
এটা হতেই হবে। আমরা নাহলে আন্দোলন আমরা আরো চালিয়ে যাব। ভোলাতে গ্যাস বিদ্যুৎ শিল্পাঞ্চল হোক, ভোলায় ট্রিলিয়ন ট্রিলিয়ন ঘনফুট গ্যাস আছে, ভোলা সম্ভাবনাময় দেশ, সেখানে যে বৈষম্য শিকার হয় তারা কিভাবে চলে? ভোলাতে দুইটা বিদ্যুৎ প্লান্ট চলছে, আমরা জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিচ্ছি, আমরা টনে টন ইলিশ দিচ্ছি, কিন্তু বিনিময়ে আমরা কিছু পাচ্ছি। যে আসুন সকল ভোলাবাসী আমরা একত্র হই, দলমত নির্বিশেষে একত্র হয়ে আমরা এই দাবি আদায়ের জন্য কাজ করি। আগামীতে আমার দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি।
আজও আমরা ভোলা একটি জেলা যেটা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে আছে, মনে হয় যেন এটি আলাদা একটি রাষ্ট্র। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুঃখের। আরো অনেক আগেই উচিত ছিল ভোলাকে বাংলাদেশের মূল মানচিত্রের সাথে একত্রিত করে সড়ক যোগাযোগ বাস্তবায়ন করা। কিন্তু আমরা আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের এই মৌলিক অধিকার, আজকে আমাদের এই অধিকারের জন্য আজকে আমাদেরকে রাস্তায় বসতে হচ্ছে। এটা হওয়ার কথা ছিল না। গত কিছুদিন আগেও আমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে ভোলা বরিশাল সেতুর কার্যক্রম শুরু হবে। দুর্ভাগ্যজনকভাবে এখানে রাষ্ট্র এবং সরকার ডাবল স্থান করেছে আমাদের সাথে, যার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে উদযাপন করার কথা ছিল, ভোলা বরিশাল সেতু উদযাপন করার কথা ছিল, উদ্বোধন হবে, আমরা সেই আনন্দে উদযাপন করব। সেইটা না করে যেটা আমাদের অধিকার সেটার জন্য আজকে আমাদের রাস্তায় বসা দরকার হয়েছে। এটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই দুঃখের। তাহলে ভোলা কি বাংলাদেশের থেকে আলাদা কোনো রাষ্ট্র? তাহলে ভোলা কি ওই ভ্যাটিকান সিটির মতো স্বায়ত্তশাসিত কোনো রাষ্ট্র? ভোলা তো এই দেশেরই একটি জেলা, এখানে 24 লক্ষ মানুষ বসবাস করে। ভোলা জেলায় আজকে লক্ষ কোটি টাকার গ্যাস উত্তোলন হয়েছে, যেই গ্যাস বাংলাদেশের উন্নয়নে কন্ট্রিবিউশন করতেছে। তাহলে কেন ভোলাকে নিয়ে আমাদের একটি ভালো পরিকল্পনা থাকবে না? তাই আমরা বলবো, আমার দল জাতীয় নাগরিক পার্টি এই আন্দোলনের সাথে আছেন, শুরু থেকে ছিল, এখনো আছে, এবং আমার দলে ইতিপূর্বেও শিক্ষকদের আন্দোলনে ছিল। এখানে আপনাদের সাথে আমরা আছি। যে কোনো আন্দোলনে আমরা আশা করব এখান থেকে আমরা সফল হয়েই বাড়িতে ফিরব ইনশাআল্লাহ। সরকারের শুভবুদ্ধির উদয় হোক। আমাদের এই 10 জন ভাই যারা এত কষ্ট করেছেন, আপনারা শুনেছেন নেতৃবৃন্দের কাছে অলরেডি 2-3 জন এখনো ঢাকা মেডিকেলে তারা আছেন। আমি মনে করব এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে সরকার এই ভাইদের উপরে সহানুভূতি দেখিয়ে আমাদের এই আন্দোলনকে খুব দ্রুত শেষ করবেন এবং ভোলা বরিশাল সেতুর ব্যাপারে সুনির্দিষ্ট কার্যক্রম শুরু করবেন। আমরা এখন আর ফিজিবিলিটি টেস্ট, বিভিন্ন টেস্টের নাম দিয়ে আবারও বছরের পর বছর ঘুরতে রাজি না। আমরা এখান থেকে ভোলা বরিশাল সেতুর কাজের উদ্বোধনের ঘোষণা নিয়ে যেতে চাই, কি বলেন? এবং আমরা থাকবো যতদিন থাকা লাগে। আমি বলবো এই রাষ্ট্রকে অবশ্যই ভোলা বরিশাল সেতুর কার্যক্রম শুরু করবেন, তাহলে আমাদের সাথে না হয় আপনাদের জুলুম হয়ে যাবে। এই জুলুম অব্যাহত না থাকুক। ভোলার গ্যাস আপনারা আনবেন, রাষ্ট্রে কন্ট্রিবিউশন হবে, রাষ্ট্রের উন্নয়নে কাজে লাগবে। সাথে সাথে ভোলাকে একটি ব্রিজ দিয়ে আগামী দিনের মালদ্বীপের মতো গড়ে তুলে সারা বিশ্বের কাছে ভোলাকে একটি দর্শনীয় স্থান হিসেবে করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই।